সমস্ত কিছু ফাঁস করে দিল সোহিনী। চন্দ্রর ব্যাপারে সমস্ত কিছু প্রমাণ দিয়ে চন্দ্রের মুখোশ খুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে জজ সাহেব বলতে থাকে যে এবার রায় ঘোষণার পালা, আর তখনই দেখা যাবে রায় দিতে যাবে, সেই মুহূর্তে সেখানে চলে আসে মিঠিল, সোহিনী আর সোহালিয়া। আর তখনই এদিকে মিঠিল বলতে থাকে, এক মিনিট স্যার, এক মিনিট, কিছু বলার আছে। আর তখনই অবাক হয়ে যায় সবাই। এদিকে খুব বেশি ভয় পেয়ে যায় চন্দ্র। চন্দ্র ভয় পেয়ে অবাক দৃষ্টিতে সোহিনীর দিকে তাকিয়ে থাকে। আর তারপর দেখা যাবে মিঠিল বলতে থাকে, এই যে ওনাদেরকে সাথে করে নিয়ে এসেছি, আর ওনারাই সমস্ত কিছু বলবে যে কে দোষী, আসল দোষীকে সেটা ওনারাই বলবে। আর তখন সমস্ত কথা শোনার পর দেখা যাবে এদিকে কমলিনীর আবার স্টেটমেন্ট নেয় এদিকে অয়নদীপ। অয়নদীপ তখন বলতে থাকে কি তাহলে শেষ পর্যন্ত এখনো রাজি হবেন না যে আপনি এই ডিভোর্সটা টিকিয়ে রাখতে চান?
যে।
আর তখন কমলিনী বলে, আমার জীবন থাকতেও এই ডিভোর্সটা আমি কিছুতেই টিকিয়ে রাখতে চাইবো না। তখন বলে যে হ্যাঁ, কেনই বা চাইবেন, আপনার উদ্দেশ্য তো আমরা খুব ভালো করেই জানি। আর তখনই কমলিনীর লয়ার রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে your honour, আমার মক্কেলকে এভাবে উনি প্রশ্ন করতে পারেন না, অবান্তর প্রশ্ন না করে উনি যেন ভালোই ভালোই ভালো প্রশ্ন করে, যেগুলো প্রশ্ন করার যোগ্য। আর তখনই জজ সাহেব বলে যে হ্যাঁ, আপনি এভাবে প্রশ্ন করতে পারেন না। এদিকে সোহিনী বলতে থাকে যে আমার কিছু বলার আছে। তখন সোহিনীর কিছু বলার কথা শুনে অবাক হয়ে যায় কমলিনী। কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তারপর দেখা যাবে জজ সাহেব বলতে থাকে, আপনার যা বলার আপনি কাট করে এসে বলুন। তখন বলে কমলিনী যে আচ্ছা ঠিক আছে। আর এদিকে বাবিন আর মিঠি খুব খুশি হয়ে যায়। মিঠি তখন বলে যে এবার সত্যিটা প্রমাণ হবে, নিশ্চয়ই মিঠিল দি কোনো না কোনো খবর পেয়েছে, তার জন্যই ওদেরকে নিয়ে এসেছে। আর তারপর দেখা যাবে চন্দ্রর মুখটা তো ছোট হয়ে যায়, ভয় পেয়ে যায় যে সোহিনী কি বলতে কি বলবে, এবার তো আর কিছু শিখিয়ে পড়িয়ে আসতে পারেনি, তাদের কাছে যেতেও পারেনি, কারণ তাদের সাথে কোনো খোঁজ খবরও রাখেনি, তাদের পর্যন্ত একটা বার ফোনও করে খোঁজ খবর নেয়নি। আর এদিকে কমলিনী এমন অবস্থা, কারণ এতটা দিন এতটাই ধৈর্য ধরে আছে যে এখন শেষ পর্যন্ত সে জিততে যাচ্ছে, সেই খুশিতে তার চোখের জল ধরে রাখতে পারছে না। আর এদিকে সোহিনী বলতে থাকে যে your honour, আমি কিছু বলতে চাই। সেই কথাটা হলো এই যে চন্দ্র মুখার্জি, চন্দ্রধর মুখার্জি, ইনি হচ্ছে আমার স্বামী, হ্যাঁ আমরা বিবাহিত স্বামী স্ত্রী। কথাটা শুনে সবাই চমকে যায়, অবাক হয়ে যায়, আর নতুন এদিকে খুশি হয়ে যায়, খুশি হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে সোহিনী বলতে থাকে যে উনি আমাকে বিয়ে করেছেন, হ্যাঁ আমাদের একটা সমস্যা ছিল, তাই আমরা রেজিস্ট্রিটা করতে পারিনি। কথাটা শুনে সবাই চমকে যায়। অয়নদীপ তখন সুযোগ পায়, আর সুযোগ পেয়ে তখন বলতে থাকে, your honour দেখতে পেরেছেন তো, এ থেকেই তো বোঝা যায় তাই না যে এদের বিয়েটা কতটা ভ্যালিড, আর বিয়েটা তো এখনো তাহলে সেই অনুযায়ী কমলিনী দেবীর সাথেই টিকিয়ে আছে, তাই না? চন্দ্র এদিকে আর কি বলবে কিছুই ভেবে উঠতে পারছে না, সবকিছু তো আস্তে আস্তে চন্দ্রের বিরুদ্ধে যাচ্ছে। আর তারপর দেখা যাবে এদিকে অয়নদীপ বলতে থাকে যে বুঝতে পারছেন তো বিয়েটা কতটা সত্যি কতটা মিথ্যে, এই মহিলা ডাকা মিথ্যে কথা বলছে। কথাটা শুনে সোহালিয়া সহ অবাক হয়ে যায়। আর তখন দেখা যায় সোহিনী বলতে থাকে, আপনি চুপ করুন, আমি কেন মিথ্যে বলতে যাব, হ্যাঁ উনি তো আমাকে বিয়ে করেছে, আর এই যে আমাদের মেয়ে সোহালিয়া, ও হচ্ছে আমার আর চন্দ্রোদয় মুখার্জির মেয়ে। আর তখন বলতে থাকে, আসলে ওনার উনি বলেছে আমাদেরকে মাসে মাসে টাকা দিবে, আমাদের খোঁজ খবর নিবে, কিন্তু উনি উল্টো আমাদের কোনো খোঁজ খবরই নেননি। আমি প্রথমতই সত্যি কথা বলেই দিতে চেয়েছিলাম আর সবাইকে বলেও ছিলাম, কিন্তু ওনার জন্যই আমি বাধ্য হয়েছি, কারণ উনি আমাদেরকে ভয় দেখিয়েছে, আর ভয় দেখিয়ে এখান থেকে আমাদেরকে চলে যেতে বলেছে, আর না চলে গেলে বলেছে যে একটা টাকাও দিবে না। Your honour আমি এখন নিঃস্ব, কারণ আমার বাবার যত টাকা পয়সা যা ছিল সমস্ত কিছুই এই চন্দ্রোদয় মুখার্জি শেষ করেছে।
নিঃস্ব।
বলেই, কারণ আমার হাতে আর কোনো কাজ নেই। আমি যদি একটা কাজ পেতাম যে আমি আমার মেয়েকে নিয়ে চলে যেতে পারতাম, মানে চলতে পারতাম, তাহলে আমি এই লোকটার কাছে ভুলেও আসতাম না। আসলে এই লোকটা যে আগে বিয়ে করেছে, তার তিন ছেলে মেয়ে আছে, সেটা আমি কিছুতেই জানতাম না। যদি জানতাম কমলিনীর মতো মানুষকে আমি কিছুতেই কিছুতেই আমি তাকে এমন বিপদে ফেলতাম না, আর তার সংসারটা আমি ভাঙতাম না। কমলিনী এমন কথা শুনে কষ্ট পায়, আর তখন সোহিনীর দিকে তাকিয়ে থাকে। এদিকে সোহিনী বলতে থাকে, আসলে উনি 20টা বছর পর ঋণ করেছে, অনেক অনেক টাকা ঋণ করেছে, আমার বাবার যত টাকা পয়সা যত কিছু আছিল সমস্ত কিছু শেষ করে দিয়েছে। এদিকে তখন মুখ লুকানোর রাস্তা পায় না অয়নদীপ। অয়নদীপ মাথা নিচু করে নিচের দিকে রেখে চুপ করে দাঁড়িয়ে থাকে। আর তখন চন্দ্র এদিকে সবটা শুনে নিজের কপালে হাত দিয়ে বসে থাকে। আর তারপর সোহিনী এদিকে বলতে থাকে, আসলে আমার বাবার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স আর আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল সমস্তটাই এই চন্দ্রোদয় মুখার্জি বসে বসে শেষ করেছে। আরাম আয়েসে এই 20টা বছর কাটিয়েছে। আর শেষ পর্যন্ত সবকিছু শেষ করে যখন আর কুল পাচ্ছিল না, যখন আরো অনেক ঋণ করে ফেলেছে, আর তখন মানুষ যখন চেপে ধরছে তখনই আমাদেরকে ফেলে কিছু না বলেই চলে আসে। আর তখন আমি আমার মেয়েকে নিয়ে বাধ্য হয়ে এখানে আসি। আর আসার পর জানতে পারি যে ওর ছেলে মেয়ে এবং কি ওর স্ত্রীও আছে। আর তখন তো আমি নিজেই পুরো অবাক হয়ে যাই। এরপর যখন আমি সত্যি কথা বলে দিতে চেয়েছিলাম তখন উনি আমাকে আটকায় আর বলে যে এই ঋণ থেকে যদি বাঁচতে চাই তাহলে চুপ করে থাকতে। আর তখন দেখা যায় আমাকে কোনো রকম ভাবে ওনার মায়ের গহনা বিক্রি করে 2 লক্ষ টাকা দিয়ে এখান থেকে বিদায় করে দেয়, যাতে করে আমি কোনোভাবে সাক্ষী দিতে না পারি। আর ওনার স্ত্রী মানে কমলিনী দেবী, যিনি কিনা একজন সরল সোজা মানুষ, সৎ মানুষ, সে যেন এই ডিভোর্সটা কিছুতেই না পায়। আর যদি ডিভোর্সটা পেয়ে যায় তখন তো চন্দ্র মানে ওর আসল উদ্দেশ্যই ছিল যে এই বাড়িটা অর্ধেকটা বিক্রি করে ও টাকাগুলো নিয়ে সেখানে ঋণগুলো দিবে, কিন্তু এখন যখন পারছে না তার জন্য এই ডিভোর্সটা আটকাতে চাইছে যে এই ডিভোর্সটা আটকালে হয়তো বা সেই বাড়িটা বিক্রি করতে পারবে, আর ডিভোর্সটা না আটকালে তো ওকে হয়তো বা বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। এর জন্য ও এই সমস্ত কাজগুলো করছে। সমস্ত কথা শুনে জজ সাহেব নিজেই অবাক হয়ে যায়। এদিকে তখন দেখা যায় বুবলাইও চুপ করে দাঁড়িয়ে থাকে, আর কিছুই বলার থাকে না। কুর্চিও তখন অবাক হয়ে তাকিয়ে থাকে।
কে।
এখন বলে, আমি বা এখন কি করব বলুন, আমার মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? ওনার কথা ছিল যে মাসে মাসে উনি আমাদেরকে খরচ চালাবেন, কিন্তু 2 লক্ষ টাকা দিয়ে যে পাঠিয়েছেন উনি আমাদের আর কোনো খোঁজ খবর নেননি, এমনকি একটা ফোন পর্যন্ত করেননি। আর তখন এদিকে কমলিনী দেবীর কমলিনী উকিলও প্রশ্ন করতে থাকে, আর এক এক করে প্রশ্নের উত্তর দিতে থাকে সোহিনী। তারপর বলতে থাকে যে আসলে কমলিনী কোনো ভুল নেই, আমি এখানে এই কথাগুলো বলতাম না, কিন্তু এখন আমি শেষ পর্যায়ে আমি কি করব বলুন, আমার মেয়েকে নিয়ে আমি কোথায় উঠবো, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আর আমি ভেবেইছিলাম তারপর বলবো না, কিন্তু এই মিঠিল মেয়েটি আমার চোখ খুলে দিয়েছে। সে আমাকে বুঝিয়েছে যে আমি যে রাস্তায় যাচ্ছি সেটা আসলে ভুল, আর কমলিনী সত্যিই ভালো। আর তারপর বলে, এখানে আসার পর তো আমি হোটেলে ছিলাম, কিন্তু হোটেলে টাকা পর্যন্ত দিতে পারছিলাম না, খেতে পারছিলাম না, কিন্তু উনি এই কমলিনী দি আমাকে সাহায্য করেছেন টাকা দিয়ে। আর তখন দেখা যায় এদিকে কমলিনীর উকিল বলতে থাকে, আপনি যে এতগুলো উত্তর দিয়েছেন, সত্যি কথাটা বলেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, তার জন্য সত্যিই ধন্যবাদ, আপনি এবার আসতে পারেন। আর তখন সোহিনী যাওয়ার আগে বলে, আমি এর বিচার চাই, আর আমি আমার মেয়েকে নিয়ে কোথায় যাব, আপনি সূক্ষ্ম বিচার করে দিন। তারপর এদিকে জজ সাহেব বলতে থাকে রায় দিতে যাবে, আর তখনই কমলিনী বলে, আমি কিছু বলতে চাই, আমি যদি মরেও যাই এই লোকটির সাথে your honour আমি কিছুতেই থাকবো না, এই বলে কাঁদতে থাকে।
যে।
আর জজ সাহেব তখন রায় শুনিয়ে দেয় যে এই ডিভোর্সটা হচ্ছে, তখন খুশি হয়ে যায়। আর এত কষ্টের পর যে এই ডিভোর্সটা শেষ পর্যন্ত হলো, এই জন্য হাত জোর করে সোহিনীর দিকে তাকিয়ে থাকে আর খুব কাঁদতে থাকে। কমলিনী এমন কষ্ট দেখে নতুনও খুব কষ্ট পায়। তো বন্ধুরা, আজকে ভিডিও।